আসসালামু আলাইকুম। গত কয়েকদিন থেকে আমাদের পাটগুলো কিন্তু ধোয়ার প্ল্যানিং চলতেছে, কিন্তু সময়ের অভাবে এই পাটগুলো কিন্তু আমরা ধুইতে পারতেছিলাম না। এর কারণ হচ্ছে যে আমাদের এইদিকে কিন্তু এখন ভুট্টা লাগানোর সিজন চলতেছে, আর যেহেতু আমরা ভুট্টা লাগাইতেছি গত কয়েকদিন থেকে, সেহেতু কিন্তু আমরা এই পাট কয়টা ধোয়ার কিন্তু খুব বেশি সময় পাচ্ছিলাম না। তাই আজকেও চলে আসলাম ভুট্টা লাগানোর জন্য, কারণ আমাদের অল্প একটু জমি ভুট্টা লাগানো বাকি আছে, সেগুলোই কিন্তু লাগানোর জন্য চেষ্টা করতেছি। সেই জন্যই কিন্তু সকাল সকাল চলে আসছি, যাতে দুপুরবেলা আমরা সেই পাটগুলো ধুয়ে আনতে পারি। এর কারণ হচ্ছে যে যেহেতু এখন শীতের মৌসুম পড়ে গেছে, যেহেতু এখন প্রচুর পরিমাণ শীত সকাল সকাল থাকে, সেই জন্য আর আমাদের পাটগুলো যেহেতু আমরা নদীতে জাগ দিয়েছি, আর নদীতে এত সকালে নামা সম্ভব না, কারণ নদীর পানি প্রচুর পরিমাণ ঠান্ডা থাকে। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সকাল 10টা পর্যন্ত এই ভুট্টা লাগাবো। এই যতক্ষণ মানে সময় লাগে 10টা আর 11টা পর্যন্ত আমরা এই ভুট্টাটা লাগাই শেষ করে তারপর নদীতে চলে যাব আমরা পাট ধোয়ার জন্য। আর আঞ্চলিক ভাষায় কিন্তু আমরা এই পাট ধোয়ারে পাট ধোয়াই বলি, আর বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম বলতে পারে, যে পাটের আঁশ ছাড়ানো বা অনেক কিছু বলতে পারে। তো আমরা এটা ন্যাচারালি কিন্তু আসলে পাটের আঁশ ছাড়ানো বলি না, এটা আমরা পাট ধোয়াই বলি। তো যাই হোক, ভুট্টাতে কিন্তু আমরা কিছু বিষ মিশিয়ে নিয়েছিলাম। সেই বিষটা দেওয়ার কারণ হচ্ছে যে এই ভুট্টাগুলো যাতে পশু পাখি এবং পোকামাকড় খেতে না পারে, সেই জন্যই কিন্তু ওই বিষগুলো আমরা দিয়ে নিছি। তো যাই হোক, অবশেষে কিন্তু আমাদের ভুট্টা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা নদীর পাড়ে চলে এসেছি পাটগুলো ধোয়ার জন্য। নদীর পাড়ে আইসা পানিতে নামার পরে দেখতে পাচ্ছি যে পানি যে পরিমাণ ঠান্ডা, যদি আমরা সকাল সকাল পানিতে আসতাম তাহলে কিন্তু আমরা ঠান্ডায় একদম বরফ হয়ে যাইতাম। কারণ এখন যেহেতু শীতের সিজন আর নদীর পানি যেহেতু এখন আবদ্ধ অবস্থায় থাকে, নদীতে স্রোত কম, সেজন্য কিন্তু প্রচুর পরিমাণ নদীর পানি ঠান্ডা। আর সেই পর্যাপ্ত ঠান্ডা পানির কারণে কিন্তু এই পাটগুলো দেখতে পাচ্ছেন একদম পানির নিচে ডুবে গেছিল। এগুলা কিন্তু পানির নিচে ডুব দিয়ে প্রায় টেনে টেনে উঠানো হইতেছিল। আর এই পাটগুলা কিন্তু ঠান্ডা পানির কারণে ঠিকভাবে জাক আসে না, যার কারণে পাটগুলো ছুলতে আমাদের কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল। আর আমি দীর্ঘদিন থেকে ভিডিও আপলোড করি না, কারণ আমি অসুস্থ ছিলাম। কারণ অসুস্থ থাকার কারণে ডক্টর দেখাচ্ছি, ডক্টরে আমার 2 মাস কাজ করতে নিষেধ করেছে, সেই কারণে আসলে কাজও করি নাই তেমন ভাবে। আর আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ভিডিও দেই নাই, তো যার কারণে আজকে অনেকদিন থেকে আসলে একটু সুস্থতা অনুভব করতেছি, এজন্য টুকটাক কিছু কাজ বাজ করতেছি। তো আজকে এই কাজের আসার উদ্দেশ্যই হলো যে একটা ব্লগ তৈরি করার জন্য, কারণ দীর্ঘদিন থেকে আসলে ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেয় না, যার কারণে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে, আর ফেসবুক পেজেরও কিন্তু রিচ কমে গেছে, এজন্য কিন্তু আমার চ্যানেলে কোনো ভিউজ নাই। তো যাই হোক, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব দিন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর এদিক দিয়ে বলতে বলতে এখন কিন্তু দুপুর হয়ে গেছে, 1টা বাজে 30 মিনিট হয়ে গেছে। তো এই সময়টাতে কিন্তু আসলে একটু বাতাস আসতেছিল আর রোদেরও একটু টেম্পার কমে যাইতেছিল, যার কারণে আমাদের কিন্তু শীত লাগতেছিল। তো আমরা কিন্তু তাড়াহুড়া করে চেষ্টা করতেছিলাম যে যত দ্রুত সম্ভব আমাদের এই পাটগুলো কিন্তু ধুয়ে কমপ্লিট করা। তো অবশেষে আমাদের পাট কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিও তো আপনারা দেখতেই পারছেন, এখন কিন্তু আমাদের পাট ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এই যে যার যার যে শোলা আছে শোলাগুলো কিন্তু বাধাই করে এখন কিন্তু সেগুলো ছড়াই দেওয়ার চেষ্টা করতেছি। আর যেহেতু এটা নদীর পার, এইখান থেকে তো আমাদের বাড়ি প্রায় 1 কিলোমিটার দূরে, এইখান থেকে তো ভিজা শোলা নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এজন্য কিন্তু আমরা এইখানেই ছড়াই দিতেছি যাতে করে এইখানে শুকায়, আর শুকানোর পর যাতে আমরা এই শোলাগুলো নিয়ে যেতে পারি। আর যেহেতু পানি প্রচুর পরিমাণ ঠান্ডা, সেই জন্য কিন্তু এখানে গোসল না করে হালকা করে ময়লাগুলো ধুয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ থেকে আমরা পানিতে ভিজতেছি, আরও যদি গোসল করি তো ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে। যাই হোক, তো অবশেষে কিন্তু কয়টা সোলার তারই হইলো সেগুলো কিন্তু আমরা গুনে রেখে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব।